আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটি ঘাসের বিষয় আলোচনা করব। যারা ছাগল খামারি আছেন বা গরু লালন পালন করেন তাদের জন্য খুবই একটি সুখবর এবং খুবই একটি ভালো খবর। যারা না জানেন তাদের জন্য, আর যারা জানেন তাহলে তো তাদের জন্য তো কথাই নেই। ভিউয়ার্স, আপনারা ঝাড়া গাছ, বিভিন্ন রকম রকমের নেপিয়ারিন গাছ, বিভিন্ন রকমের আপনার ঘাসের খবর শুনেছেন এবং ঘাসের এই আপনার ফলন দেখেছেন বা চাষ করে থাকেন। তো ভিউয়ার্স, অনেক এলাকায় এবং অনেকেই হয়তো এই গাছের সম্বন্ধে আপনাদের জানা নেই বা জানেন না। যারা না জানেন তাদের জন্য অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, এই যে দেখেন, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে চাউলা ঘাস। আপনাদের এখানে কি ঘাস বলে জানি না। এটা আপনার পানিতে মরে না, এটা পানিতে মরে না, আপনার পানিতে ডুবে গেলে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার এটার যে মূলটা একবার রোপণ করলে আপনার মানে জমিন যতদিন আছে ততদিন এই গাছটা থাকবে। একবার যদি রোপণ করেন আপনার জমিন যতদিন আছে ততদিন এই গাছটি থাকবে। দেখেন এই গাছটা, এই গাছটা মোটামুটি প্রায় দুই হাত হয়ে গেছে। দেখেন দুই হাত হয়ে গেছে এই গাছটা। হ্যাঁ, তো দুই ফিট তিন ফিট পর্যন্ত এই গাছটি আপনার হয়ে থাকে, আড়াই ফিট পর্যন্ত হয়ে থাকে। তো এখনও দেখেন এই যে দুই ফিট হয়ে গেছে, এখনও দেখেন ভিউয়ার্স, দেখছেন একদম নরম, একদম নরম, এই দেখেন একদম নরম। তো এই গাছটা আপনারা চাষ করতে পারেন যারা ছাগল লালন পালন করেন বিশেষ করে, তাদের জন্য খুবই উপকারে আসবে এবং খুব সহজ এই গাছটি, খুব সহজে এই গাছটি আপনার জমিতে বাড়ে। যেমন আপনার বর্ষাকালে, বর্ষার শেষে দিয়ে যদি আপনার এই মাটি নরম থাকা অবস্থায়, মাটি প্যাক থাকা অবস্থায় এটার গোড়াটা আপনার কেটে যদি টুকরো টুকরো করে আপনার জমিনে ছিটিয়ে দেন, রোপণ করতে হবে না, ছিটিয়ে দেন তাহলেই হবে। যেমন দেখেন এই যে আমি এখানে প্রায় মোটামুটি মোটামুটি দশ শতক জায়গার ভিতরে রোপণ করছি। দেখেন কত সুন্দর ঘাস হয়েছে আল্লাহর রহমতে। এই যে, আর এই গাছটা সবচেয়ে বড় কথা হলো অনেক বরকত, অল্প ঘাসে আপনার এই অনেক হয়ে যায়।
অনেক ঘন এবং বড় হয়, দুই ফিট আড়াই ফিট হয়। আপনার দেখা গেছে যে ছাগলে অনেক সময় আপনার নেপিয়ারিন গাছ, বিভিন্ন বড় ঘাস আপনার খেতে চায় না, হ্যাঁ, এবং ওইগুলো রোপণ করে চাষবাস করতে হয়, অনেক ঝামেলা হয়। তো এই গাছটি একদম সহজেই আপনারা ফল মানে ফলাতে পারবেন, খুব সহজেই ফলাতে পারবেন। তো যারা কুমিল্লার আশেপাশে আছেন তারা যদি আপনার এই যদি ছাগল লালন পালন করে যারা থাকেন, তারা বর্ষার শেষে গোড়া যদি নেওয়ার প্রয়োজন হয় তাহলে তারা হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার জানা মতে সব এলাকায় আছে, একটু খোঁজ খবর নিয়ে নেবেন যে চাউলা গাছ কোথায় পাওয়া যায়। বর্ষার শেষে এই চাউলা গাছের গোড়া নিয়ে যদি আপনারা ছিটিয়ে দেন জমিতে, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ক্ষেতও আপনার জমিনও এভাবে সবুজে ভরে যাবে। আর এটা আপনার প্রতি মাসে মাসে আপনারা কেটে খাওয়াতে পারবেন। আমার এই গাছটার বয়স এক মাস, আমার এই গাছটার বয়স আপনার এক মাস, রোপণ থেকে এক মাস। তো ইনশাল্লাহ এখনই দুই ফিট হয়ে গেছে। আর এটার এত ঘনত্ব, আপনার অল্প একটু জায়গা কাটলেই আপনার অনেক গাছ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি যারা ছাগল লালন পালন করেন খামারি ভাইদের যে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি আপনাদের ছাগলকে সবুজ ঘাস খাওয়ান, হ্যাঁ, বা সবুজ ঘাস খাওয়াতে চান, তাহলে এই ধরনের ঘাস চাষ করতে পারেন। খুবই উপকারে আসবে আপনার এবং খুবই আপনার হেল্প হবে। আপনারা ভিউয়ার্স যতই দানাদার খাবার খাওয়ান, যতই ভুসি খাওয়ান, যত রকমেরই ভালো খাবার খাওয়ান, সবুজ ঘাসের উপরে কোনো খাবারই হতে পারে না। সবুজ ঘাস খাওয়ালে আপনার ছাগলের শরীর সতেজ থাকে এবং খুব আপনার দ্রুতই হিটে চলে আসে এবং ছাগলের শরীরও ভালো থাকে, বাচ্চাকে দুধ ভালো দেয়। তা আপনারা যারা ছাগল লালন পালন করেন অবশ্যই তাদের জানা আছে যে সবুজ ঘাসে কতটা উপকার। তো ভিউয়ার্স, আপনারা এই গাছটা চাষ করে দেখেন, যারা করেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা না করছেন তারা অবশ্যই এই গাছটি চাষ করেন, ইনশাল্লাহ ভালো একটি ফল পাবেন। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এখান থেকে আমি একদিন আগে কেটে নিয়েছিলাম, তিন দিন আগে, সরি তিন দিন আগে কাটছিলাম। এই দেখেন কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন এই তিন দিনের ভিতরে গাছ কত বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি দাউদকান্দির, কুমিল্লা দাউদকান্দির আশেপাশে হয়ে থাকেন, কেউ যদি খামারি থাকেন, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা এলাকায় এ ধরনের ঘাস আছে, আপনারা যোগাযোগ করলেই পারবেন। এটাকে বলা হয় চাউলা ঘাস। হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম থাকতে পারে। হুম, এটাকে চাউলা ঘাস বললে অনেকে চিনবে, আপনারা এই চাউলা ঘাস নামেই পরিচিত বেশিরভাগ। এটা এই গাছটা যদি আপনারা জমিনে চাষ করেন ইনশাল্লাহ আপনাদের অনেকটা উপকার আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও নিয়ে আমি আবারও আসবো।